আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিশাল অফারে যেই রেডিমেড ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল হয়, সেই রেডিমেড ড্রেসগুলো আজকে আপনাদের জন্য বিশাল অফারে নিয়ে আসছি। প্রাইস দিব মাত্র এগারোশো টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো আমরা, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। একেবারে হচ্ছে আপডেট একটা ডিজাইনের মধ্যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা পাচ্ছি আমরা, এটা এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। ফেব্রিক্সটা হচ্ছে বারবেরি জিম্মিচু শিপন ফেব্রিক্সের মধ্যে এটা, এবং এটা চলে আসবে হচ্ছে ফুল বডিতে যে কাজটা রয়েছে, যেটা হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। এবং স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এবং ভিতরের পার্টে ইনার অ্যাড করা থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে। এগুলো পার্টি টু পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য এবং প্রাইস মাত্র এগারোশো টাকা করে থাকবে আপনাদের জন্য আজকে। মাত্র এগারোশো টাকা করে আজকে এই সুন্দর সুন্দর রেডিমেড টু পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার আছে পাঁচটা কালার, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারটা, কালারটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর কালারের মধ্যে থাকবে। ওয়াও, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজগুলো স্টার্টিং থাকবে হচ্ছে থার্টি থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এটা চলে আসবে হচ্ছে আকাশি কালারটা থাকবে, এটা হচ্ছে আকাশি কালারটা, সেরকম সুন্দর ডিজাইন, চমৎকারভাবে কাজ করা আকাশিটার মধ্যেও। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে এগারোশো টাকা করে। এটা যেখান থেকে কিনবেন তিন হাজার টাকা লাগবে, তিন হাজার টাকা লাগবে। এখন আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছি। ওয়াও, সেরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। কাজগুলো দেখুন, পুরোপুরি কিন্তু সুতার কাজ করা, পুরোপুরি কিন্তু সুতার কাজ করা থাকবে। ওয়াও, মাত্র এগারোশো টাকা, বিশাল দোপাট্টা থাকবে। আরও একটা কালার আছে, এটার মধ্যে আরও একটা কালার আছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।